দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জ ব্লকের চুড়াইল কৃষ্ণপুর গ্রামে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হল প্রকাশ রায় নামে পঁয়তাল্লিশ বছরের এক দিন মজুরের। আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রতিবেশী সুমিত্রা রায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে গোপালগঞ্জ হাট থেকে সাপ্তাহিক বাজার করে ট্রাক্টরের লেবার প্রকাশ রায় বাড়ি ফিরছিলেন। সে সময় প্রবল বৃষ্টিপাতের কারণে রাস্তার উপর পড়ে থাকা একটি ছেঁড়া বৈদ্যুতিক তারের সংস্পর্শে এসে তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন এবং ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়েন। পরে প্রতিবেশী সুমিত্রা রায় তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে ডাকাডাকি করেন। কোনো সাড়া না পেয়ে কাছে গিয়ে হাত দিয়ে টানতে তিনিও বিদ্যুৎ স্পৃষ্ট হন। তার চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা। বৈদ্যুতিক বিভাগের গ্যাংকে খবর দিয়ে বিদ্যুৎ সংযোগ বন্ধ করিয়ে দুজনকে উদ্ধার করে কুমারগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা প্রকাশ রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত সুমিত্রাকে বালুরঘাট জেলা হাসপাতালে রেফার করেন। মৃত প্রকাশ রায়ের দুই নাবালক সন্তান এবং মানসিকভাবে অসুস্থ স্ত্রীকে নিয়ে পরিবার কার্যত ভেঙে পড়েছেন। এলাকার বাসিন্দা নবিউল ইসলাম সরকারি সহায়তার দাবি জানান মৃতের পরিবারের জন্য। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনে নেব একবার।
গতকাল আপনার গ্রামে একজন লোক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে, আপনি কি শুনেছেন বা কিভাবে মারা গেল?
ও ঘটনা সঠিক, আপনারা যেটা শুনছেন। কাল মোটামুটি রাত সাড়ে দশটা নাগাদ ওই আমাদের গ্রামের এক ছেলে, ও গোপালগঞ্জ হাট থেকে বাড়ি যাওয়া যায়, যাওয়ার সময় ওখানটায় ইলেকট্রিক তার ছিঁড়ে পড়েছিল। রাতের অন্ধকারে দেখতে পায় না, হঠাৎ করে হাত লেগে যায়, বেড়ার মধ্যে পড়েছিল, হঠাৎ করে হাত লেগে যায়, হাত লেগে যায় ইলেকট্রিক শর্ট করে মারা যায়। আমি আমার বাড়িতে একটু সামান্য দূরে, ওখানকার লোক আমাকে ফোন করলো, এরকম ব্যাপার, একটা ছেলে আমাদের ছেলে একটা ইয়ে করছে, ইলেকট্রিক শর্ট খাই, তুমি তাড়াতাড়ি আসো। আমি আবার তৎক্ষণাৎ আসি, আসি টোটোটা উঠাই দিয়ে উঠে দিয়ে বড়াহাট হাসপাতালে যাই। হাসপাতালে যাই, ওখানটায় এমার্জেন্সি গেটে ঢুকালে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে।
অপর একজন মহিলাও অসুস্থ শোনা যাচ্ছে,
হ্যাঁ, ও ওকে বাঁচাতে যায়, পাশের বাড়ির মহিলা ওকে বাঁচাতে যায়, ও ওই শর্ট খাইছে, উনি এখন বালুঘাট হাসপাতালে ভর্তি আছে।
যিনি মারা গেছেন কি নাম,
ওর নাম হচ্ছে দীপক, ওর ওর নাম হচ্ছে প্রকাশ রায়, বাবা জগ জগৎ জগদীশ রায়,
গ্রাম?
গ্রাম পোস্ট গ্রাম ওটা আপনার মির্জাপুর বলে, পশ্চিম কৃষ্ণপুর।
আপনারা এখন কি চাইছেন?
আমি যা আমরা চাইছি, ও তো একদম গরিব ভূমিহীন ছেলে, কিছু নাই, দুটো বাচ্চা আছে, নাবালক দুটো বাচ্চা আছে, তার স্ত্রী হাফ মেন্টাল, স্ত্রী অসুস্থ। আমরা চাই যেহেতু প্রতি প্রাকৃতিক দুর্যোগে উনি মারা গেছে, যাতে সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়, আমরা এইটাই দাবি রাখব।
কি নাম আপনার?
আমার নাম নবিউল ইসলাম।
তবে ঘটনার পরে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিদ্যুৎ দফতরের কর্মীরা ছেঁড়া তার জোড়া লাগাতে এলে স্থানীয়রা বাধা দেন। পাশাপাশি দফতরের বিরুদ্ধে মাস পিটিশন জমা দিয়ে শীঘ্রই বিক্ষোভে নামার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জের চুড়াইল কৃষ্ণপুর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.